ভূমাফিয়াদের দাপটে আতঙ্কিত বেতুকান্দির জনগণ থানায় মামলা নমস্কার নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছি আমি প্রিয়া শিলচর শহর সংলগ্ন বেতুকান্দি এলাকায় ভূ মাফিয়াদের দাপট চরম আকার ধারণ করেছে শিলচর সদর থানায় মামলা দায়ের করা হলেও এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করেনি পুলিশ বললেন এলাকার জনগণ ঘটনার বিবরণ মতে জানা গেছে কিছুদিন আগে বেতুকান্দি করার পর এলাকায় কিছু ভূ মাফিয়ারা স্থানীয়দের জমি হাতিয়ে নিতে উঠে পড়ে লেগেছে ভুমাফিয়াদের মাফিয়াদের আক্রমণে গুরুতর আহত হয়েছেন বেশ কয়েকজন পুরুষ মহিলা এদের ভয়ে বর্তমানে আতঙ্কিত অবস্থায় দিন কাটাচ্ছেন এলাকার জনগণ রবিবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে এলাকার জনগণ জানান প্রায়ই তাদের বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছে বিষয়টি নিয়ে সদর থানায় মামলাও দায়ের করেছেন তারা বর্তমানে ভূ মাফিয়াদের ভয়ে ঘর থেকে বের হতে পারছেন না বলে জানিয়েছেন এলাকার একাংশ জনগণ এমন পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ শিলচর থেকে অজিত দাসের প্রতিবেদন নিউজ প্রাইম সেভেন নিউজ প্রাইম সেভেনের অন্যান্য আপডেট নিয়ে সাথে থাকছি আমি প্রিয়া চোখ রাখুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম সেভেন কেন হাড়ার দি কেন সব জনগণ উপস্থিত আমাদের মহমদ রবি এবং ভাই বন্ধু সব মহিলা অল সব তো এই কেন এ গত চব্বিশ তারিখকে বুমাফিয়ারা যেটা অঘটন ঘটাইছিল তিনগাঁও থেকে কিছু দুষ্কৃতি কলা নিয়া যে এইকাৰণে চেলে মানুহ না চেলেগুলা মানুহ নাথাকাৰ কাৰণে মহিলাসকলৰ বাবে যে দাৰালু অস্ত্ৰ দিয়ে যে আঘাত কৰা হৈছে এই কানো আমাৰ চদৰ থানাৰ পুলিচ প্ৰশাসন এই কাৰণ এই অফিচ মানে কোনদিন ঘটনা হৈছে গত চৌব্বিছ তাৰিখ আচ্ছা কেছে ঘটনা বু মাফিয়া এক নম্বৰ আছামী হ'ল দিলৱাৰ হুছেন উৰ্ফে হুছেন দুই নম্বৰ বৌ মাফিয়া হ'ল দিলৱাৰ হুছেন চৰি দুই নম্বৰ বো মাফিয়া হ'ল আখতার হুসেন উর্ফে বড়নেনা তিন নম্বর আসামি হইল কাজল হোসেন উর্ফে কাজল চার নম্বর আসামি হইল শিপন শিবপন উদ্দিন উর্ফে মাসুক মাসুক হইল পাঁচ নম্বর আসন আচ্ছা এরপরে আরও অন্য অন্যরা আসন ভিডিও ফুটেজও আছে যে কারা দুষ্কৃতি হল লইয়া আইছে কিন্তু এরা বু এরা জ্বালায় আমরা কিন্তু দুই সম্প্রদায়ের মানুষ আছেন হিন্দু মুসলমান সব একত্রিত হইয়া আজকে এই জনসভাটা হইছে তো এরার কারণে আজকে আমরা বিগত আজকে সত্তর বছর আশি বছর হয়ে গেছে এই কেন আমরা দুই সম্প্রদায়ের মানুষ আছি হিন্দু মুসলমান কোনো আমরা জগের হাজাটি হইছে না আজকে বিগত চার পাঁচ বছর ধরিয়া যেরকম যে এই বু মাফিয়া হলোর কারণে আমরা বাড়িঘরে তাহার কোনো অস্তিত্ব নাই আচ্ছা এই যে ঘটনা হইছে এখানে যখন মহিলারা না বা স্থানীয় মানুষ যখন হয়েছিল হ্যাঁ তারা কি জমি মানে দখল করার চেষ্টা করছে বো মাফিয়া হ্যাঁ বো মাফিয়ারা এখানে বাড়িঘর দখল করা চাইছে ডাইরেক্ট বেয়ার গুর বাঙ্গিয়া মহিলা হল অত্যাচারী জুলুম অত্যাচারী আচ্ছা সদর থানাতে এফআইআর দিছিল সদর থানাতে এফআইআর দেওয়া হয়েছে এফআইআর দেওয়ার পরে ভিডিও ফুটেজ পর্যন্ত দেওয়া হইছে ওখান পর্যন্ত কোনো একজন কালপিট রাস্তাঘাটে ওপেনলি গুড়ের কোনো একটা আসামি অ্যারেস্ট হইছে না মানে আপনারা কিন্তু মানে টোটালি মানে গাফিলতি মানে সদর থানার গাফিলতি পুলিশের গাফিলতি পুলিশের গাফিলতি মানে পুলিশের মানে এখন পর্যন্ত আসামি ধরতে পারে না বের তো বাহির তো ওপেন ওপেন রাস্তাঘাটে আসামি হল চলে মানে আসামের মুখ্যমন্ত্রী বা প্রশাসনের কাছে কি তা দাবি জানাইতে আজকে আমরা এখন কেন আসামের মুখ্যমন্ত্রী আছে এইটাও দৃষ্টি আকর্ষণ করিয়া যে তো বুম মাফিয়া হলরে আমরা প্রায় সময় শুনছি যে নিউজে টুজে যে বুম মাফিয়া হলরে দরার লাগিন আসামের সিএম স্যারে বহুত কিছু হড্ডা কিন্তু অখন পর্যন্ত যে বু মাফিয়া হলে অত বড় একটা ঐত্যাচার্য করিয়া মহিলার উপর রূপে দাঁড়ালো অস্ত্র দিয়া যে আঘাত করিয়া বু মাফিয়া হলর যে ওখান পর্যন্ত রাস্তাঘাটে মানে সম্মুখী হইয়া সবসময় চলা করে আর পর্যন্ত একজনও বু হল ধরা ফলো না এটার কারণে আমরা আসামের সিএম স্যারের কাছে দৃষ্টি আকর্ষণ করিয়া যে অতি সত্তর বু মাফিয়া হলরে দৌড়ার জন্য বিডিপি সেক্রেটারি যিশুকান্ত রায় আমরা বেতখান্দিতে মানে কিছুদিন থেকে আর নতুন নতুন মানুষ এখানে আইছে আওয়ার পর থেকে আমাদের এখানে চুরি অনেক কিছু উপদ্রব বাড়ছে তার লাগে আমরা সিএম স্যারের দৃষ্টি আকর্ষণ করতে চাই যাতে অতি সত্তর আমরা এই বেতখান্দি যারা বু মাফিয়া আসে বা যারা অসামাজিক কার্যকলাপ করে তারা যাতে অতি সত্তর প্রশাসনের আওতায় নেওয়া হয় তার লাগে আমি এটা অনুরোধ করতেছি নমস্কার